মীন লগ্ন মীন রাশি সেপ্টেম্বর 2025 কেমন যাবে, আমাদের আলোচনার মুখ্য বিষয় সেটা আপনারা দেখছেন Astrological Science. মীন লগ্নের পরিপ্রেক্ষিতে বর্তমান গ্রহ অবস্থান বলছে শনি লগ্নে বক্রী বা রাশিতে বক্রী এবং সে কিন্তু নক্ষত্র পথ পরিবর্তন করেছে। শুক্রের অবস্থান রাশির পঞ্চমে এবং অবশ্যই কিন্তু প্রথম পক্ষে পঞ্চম থেকে চতুর্থ থেকে পঞ্চমে এসেছে এবং দ্বিতীয় পক্ষে শুক্র কিন্তু আবার ষষ্ঠে প্রবেশ করছে। চতুর্থে অবস্থান করছে বৃহস্পতি স্বনক্ষত্রে আপনাদের লগ্নপতি, এটা একটা ভালো পয়েন্ট। ষষ্ঠে চলছে সেই কুখ্যাত গ্রহণ যোগ সূর্যকেতু এবং অবশ্যই কিন্তু রাহু সংযোগ এবং সামনের পূর্ণিমাতেই কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যথারীতি সপ্তম স্থানে মঙ্গল, মঙ্গলের অষ্টমস্থ প্রবেশ ঘটছে 15ই সেপ্টেম্বরের পর। বুধ কিন্তু ষষ্ঠে, তারপরে সপ্তমে উচ্চস্থ বা তুঙ্গস্থ হবে এ মাসেই, সেটা হচ্ছে মাসের দ্বিতীয় পক্ষে। এই হচ্ছে আমাদের ডেটা। প্রথম দেখে নিই কর্মভাব এবং ব্যবসা এবং আদার্স ইনকামেবল সোর্সগুলো। প্রথম যেটা দেখতে পাচ্ছি বিশেষত মীন লগ্নের ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে প্রথম পক্ষে অবশ্যই পজিটিভিটি থাকছে। কাজের ক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা পাওয়ার চান্সেস খুব ভালো থাকছে। আপনি নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন। আগে থেকে কোনো ইন্টারভিউ দেওয়া থাকলে তার রেজাল্টও কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ডিপার্টমেন্টাল এক্সাম বা ইত্যাদি এগুলো দেওয়ার ক্ষেত্রেও কোনো সমস্যা Horoscope এ থাকছে না। বৃহস্পতি শুভদৃষ্টি কর্মভাবে থাকার জন্য নিজের ঘরে, এক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু আপনার পদোন্নতি, কোনো গ্রেডেশন প্রাপ্তি এগুলো ক্ষেত্রেও সময়টা ভালো যেতে পারে। তবে কিছু কিছু পয়েন্টে সমস্যা আছে। জন্মছকে সূর্য রাহু বা সূর্যকেতু যোগ থাকলে কিছু অসুবিধা বা প্রবলেম থাকবে। এছাড়া আমি বলবো যে এই গ্রহণযোগের উপস্থিতি আপনার যদি কুষ্ঠিতে বা বার্থ চার্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিছু হঠাৎ প্রবলেম, সমস্যা এবং ইন্টারভিউতে বিশেষত সাকসেসফুল হওয়ার জায়গায় কিছু বাধা ইত্যাদি এগুলো সৃষ্টি করতে পারে। কখন? যদি আপনার কুষ্ঠিতে দেখা যায় সূর্য রাহু সূর্যকেতু বা বিশেষত চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ আছে, এটা কিন্তু সমস্যা করছে। দ্বিতীয় বিষয় হচ্ছে মাথা গরম। এক হচ্ছে শনি এবং মঙ্গলের সংযোগ যেটা চলছে সেটা কিন্তু অবশ্যই শনি মঙ্গলের যে সংযোগ সেটা কিন্তু মাথা গরম, রাগ, জেদ এগুলোকে ইন্ডিকেট করে। তো জন্মছকে শনি মঙ্গল যোগ থাকলে তো বটেই, এটা কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা টেম্পারামেন্ট লস ঘটাতে পারে এবং ডিসিশনের ক্ষেত্রে কিছু ভুল ভ্রান্তি এগুলো কিন্তু ঘটিয়ে দিতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণভাবে সতর্ক এবং খেয়াল রাখতে হবে। জেনারেল এডুকেশনের ক্ষেত্রে আমি বলবো এডুকেশনাল ফিল্ডে যারা আছেন কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। পড়াশোনার জন্য, চাকরির জন্য প্রিপারেশনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। এখানে জেনারেলি বই খাতার দোকান, বিজনেস রিলেটেড কাজকর্ম এগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছেন, হায়ার কমার্স, ট্যাক্স অ্যাকাউন্টসে যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই মাসের প্রথম পক্ষটা বেশি ভালো যেতে পারে। সোশ্যাল মিডিয়া ইনভলভমেন্ট বা আর্টিস্টিক কোনো কাজ, লাইট, ক্যামেরা, স্টুডিও, গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা যুক্ত আছেন, যে কোনো ক্ষেত্রেই যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তারা প্রথম পক্ষে যথেষ্ট ভালো ফল পাবেন। দ্বিতীয় পক্ষটা কিন্তু তাদের ক্ষেত্রে একটু অ্যাভারেজ যাবে। অনলাইনে কোনো ব্যবসা অনলাইনে কোনো চাকরি, এগুলো যারা ইনভলভ আছেন তাদের ক্ষেত্রে প্রথম পক্ষটা ফার বেটার রেজাল্ট দেবে। দ্বিতীয় পক্ষে এই অনলাইনের কাজগুলোর মধ্যে একটু সমস্যা বা ইত্যাদি প্রতিবন্ধকতা দেখা যাবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে দ্বিতীয় পক্ষ খুবই ভালো, বুধ উচ্চস্থ থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ, পরিপূর্ণতা এগুলো কিন্তু পাবেন। প্রথম পক্ষ খারাপ আমি বলবো না, কিন্তু প্রথম পক্ষে যে কোনো পার্টনারশিপ জায়গা, পার্টনারশিপ বিজনেস, পার্টনারশিপ চাকরি, কলিগসদের সঙ্গে একটু বনিবনার অভাব, এটা কিন্তু থাকবে। কিন্তু দ্বিতীয় পক্ষে এই ধরনের সমস্যা কম থাকবে এবং অবশ্যই দ্বিতীয় পক্ষটা ব্যবসার ক্ষেত্রে স্পেশালি খুব স্ট্রং যাবে এবং চাকরি ক্ষেত্রে যে কোনো যৌথ বিষয় যেগুলো সমস্যা চলছিল, প্রবলেম চলছিল, সেটা অনেক অংশেই কিন্তু এখানে কমে যাবে। জেনারেলি মিডিয়া ফিল্ডের অন্যান্য পার্টগুলোর মধ্যে প্রেস, মিডিয়া, নিউজ এজেন্সি এগুলো কিন্তু দ্বিতীয় পক্ষে ভালো ফলের জায়গা থাকছে। যে কোনো ধরনের ইটবালি সংক্রান্ত ব্যবসা, মেডিকেল রিলেটেড ব্যবসা, কোনো ধরনের সিন্ডিকেট রিলেটেড ব্যবসা, এগুলো কিন্তু অবশ্যই আপনার প্রথম পক্ষে স্ট্রং রেজাল্ট দেবে, দ্বিতীয় পক্ষে স্বাভাবিক থেকে মধ্যম প্রকৃতির রেজাল্ট দেবে। বাড়িঘর নির্মাণ, কনস্ট্রাকশন এগুলো বা ইন্টেরিয়রের কাজ যারা করছেন তারাও দ্বিতীয় পক্ষে এখানে ভালো ফল পাবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি প্রথম পক্ষটাকে বেশি বেটার বলবো, দ্বিতীয় পক্ষটা অ্যাভারেজ যাবে এটুকু বলতে পারি। আসা যাক পড়াশোনার ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো উচ্চশিক্ষার যোগ আছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সূর্য রাহু সূর্যকেতু, চন্দ্র রাহু চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকলে একটু অ্যাভারেজ ফল পাবেন। আদারওয়াইজ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো। গবেষণা, রিসার্চ এগুলো বা হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত আছেন দুটো পক্ষই ভালো যেতে পারে। এবং আমি এটা বলতে পারি যে খালি পরীক্ষার ক্ষেত্রে আপনাকে দ্বিতীয় পক্ষটা একটু অ্যালার্ট থাকতে হবে। মাইনর সিলি মিস্টেক, বুধ কেতু যোগ থাকলে প্রথম পক্ষে মাইনর সিলি মিস্টেক হতে পারে, এই সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন। তবে রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে যে গ্রহণযোগ কিন্তু কিছুটা নেগেটিভ ফল দিতে পারে, কিন্তু আদারওয়াইজ এমনি ভালো যেতে পারে। অনলাইন এডুকেশনের ক্ষেত্রে আপনার প্রথম পক্ষে এগোন। যারা ক্রিয়েটিভিটির সঙ্গে কিছু যুক্ত হতে চাইছেন, ক্রিয়েটিভ প্রফেশন কিছু শিখতে চাইছেন, হাতে কলমে কাজ শিখতে চাইছেন বা কারিগরি বিদ্যা নিয়ে কিছু এগোতে চাইছেন, তাদের জন্য প্রথম পক্ষটা বেশি ভাইটাল এবং বেশি ভালো যাওয়ার সম্ভাবনা Horoscope এ আছে। বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে প্রথম পক্ষটা ভালো। যে কোনো বৈদেশিক কোনো ধরনের কাজ শেখা ইত্যাদি এই ধরনের ফরেনের বিষয়ে আগ্রহী তাদের ক্ষেত্রে প্রথম পক্ষটা বেটার যেতে পারে। জেনারেলি বৃহস্পতি স্বনক্ষত্রে থাকার জন্য চতুর্থভাবে স্কুলের পড়াশোনা ইমপ্রুভ করবে, আপনাদের ক্ষেত্রে ফোকাস বাড়বে এবং ওভারঅল আগের তুলনায় এখন কিন্তু কনসেন্ট্রেশন অনেকটা বাড়বে। একমাত্র শনি বকরি যাদের আছে তাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা থেকে যাবে। দেখুন, প্রত্যেক সময় আমি যে এই মানে বিপরীতধর্মী কথা বলছি, এর কারণ হচ্ছে গ্রহযোগগুলো, যে গ্রহযোগটা যার ছকে আছে, ধরুন কারুর ছকে শুক্রকেতু যোগ আছে, তার ক্ষেত্রে পড়াশোনাটা যেরকম হবে, যার ক্ষেত্রে নেই তার ক্ষেত্রে অন্যরকম হবে, যার ক্ষেত্রে বুধ কেতু যোগ আছে সে কনসেন্ট্রেশনের অভাব ফিল করবেন, একই লগ্নের জাতক জাতিকার অন্যরা ভালো ফল পাবেন। শনি যাদের বকরি আছে তাদের ক্ষেত্রে একটু বিদেশি কাজ, বৈদেশিক কোনো ব্যবসা, বিদেশে কোনো যাত্রা, এগুলোতে বাধা বিঘ্নতা থাকবে, অন্যরা ভালো ফল পাবেন। এই জাতীয় রেজাল্টগুলো কিন্তু তারতম্য দেবে। এটা কিন্তু নিজের জন্মছক কুষ্ঠিটা জানা অবশ্যই জরুরি। আপনারা যদি আপনাদের জন্মছক ইত্যাদি বিচার করাতে চান বা কুষ্টি জানতে চান, আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, এবং সেটা অবশ্যই স্যাটিসফ্যাক্টরি হবে। ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়া দেখেন না কেন, আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। আপনারা পেজটি ফলো করে বা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনাদের থেকে হারিয়ে না যায়। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন, এখন সবাই আমরা এগিয়ে যাই। এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসা যাক প্রেমের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে প্রথম পক্ষটা খুবই রোমান্টিক, ভালো এবং প্রেমের ক্ষেত্রে ফ্রুটফুল রেজাল্ট দিতে পারে। তবে শুক্র অষ্টমে হওয়ার জন্য কিছু ইলিগাল প্রেম বা অবৈধ সম্পর্ক, পরক্রিয়া এগুলো কিন্তু বাড়তে পারে। অমাবস্যা এবং পূর্ণিমা তিথির আশপাশের সময়গুলো প্রেমের ক্ষেত্রে পরিপন্থী, ভালোর মধ্যেও কিন্তু মন্দ ঘটনা লুকিয়ে থাকবে। অমাবস্যার দিন আগের দিন পরের দিন, পূর্ণিমার দিন আগের দিন পরের দিন, যেহেতু গ্রহণযোগের মাস, আপনাকে কিন্তু একটু প্রেমের ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে। হঠাৎ করে প্রেমের ক্ষেত্রে টুইস্ট আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে। দ্বিতীয় পক্ষে জেনারেল প্রেম ভালো যাবে, কিন্তু আবার আমি বলছি যাদের ব্যক্তিগত জন্মচকে শুক্রকেতু যোগ আছে তারা প্রেমের ক্ষেত্রে কিছু বিষয়ে মতের অমিল, ছাড়াছাড়ি, কিছু বিষয়ে কথা বন্ধ, দু একদিন নিজেদের মধ্যে সম্পর্কে হানি, এগুলো সমস্যা ফেস করবেন। যাতে শুক্রকেতু যোগ নেই তাদের ক্ষেত্রে জেনারেল প্রেম অবশ্যই ভালো যাবে, প্রেমের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবেন এবং প্রেমের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণতা এই সময় থাকবে। অন্যান্য বিষয়ের মধ্যে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ মাসে যে কোনো সময় করতে পারে। তবে আমার মতে ইলেকট্রনিক্স গ্যাজেটস কেনার ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড ডিসপিউট এই ধরনের জিনিসপত্রগুলো এ মাসের দ্বিতীয় পক্ষে অ্যাভয়েড করবেন। প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষে যে কোনো সময় কেনাকাটি ওভারঅল করা যাবে, কিন্তু ডিসপিউট বা কোনো খারাপ ভাবছেন সারিয়ে নেবেন, গাড়ি থেকে আরম্ভ করে গ্যাজেটস এগুলো দ্বিতীয় পক্ষে অ্যাভয়েড করবেন। শত্রু নাশের যোগ থাকবে, গুপ্ত শত্রু হদিশ পেতে পারেন। তবে মহিলা শত্রুতার প্রকোপ, ভাই বোনের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সমস্যা, এগুলো দ্বিতীয় পক্ষে বাড়তে পারে। মায়ের সঙ্গে সামান্য মতের অমিল প্রথম পক্ষে হতে পারে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। সরকারি প্রকল্পের টাকা পয়সা স্যাংশন হতে পারে, কোনোভাবে নিশ্চিতভাবে কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। তবে সূর্যকেতু সূর্য রাহু যোগ থাকলে, চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ থাকলে তীরে এসে তরি ডুবলো যেটা আমরা বুঝি, সেটা কিন্তু কিছু ক্ষেত্রে জন্মছকে প্রতিকার না করা থাকলে হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখা জরুরি। জেনারেল অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণযোগ শুভ, তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে শনি বক্রী কিছুটা বাধা দেবে, আদারওয়াইজ অন্যরা বিদেশ যাত্রা করতে পারেন। ভ্রমণ যোগের ক্ষেত্রে জেনারেলি শুভ। আপনি যদি কোনো জায়গায় যাত্রা করেন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, পাশের রাজ্যে যাচ্ছেন, পুজোর ছুটি কাটাতে যাচ্ছেন, এগুলোতে কিন্তু শুক্রকেতু যোগ থাকলে কিছু বাধা বিঘ্নতা প্রদান করবে। এই জায়গাটা একটু আধটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু কিছুটা নেতিবাচক ফল দিতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে দেখছি হেলথ, পেটের গোলমাল, হজমের সমস্যা প্রবণতা, অ্যালার্জির সমস্যা প্রবণতা, এগুলো কিন্তু বাড়তে পারে। ভাই বোনের হেলথ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে দ্বিতীয় পক্ষে। জেনারেলি চোট আঘাতের টেন্ডেন্সি দ্বিতীয় পক্ষে বাড়বে, মঙ্গলের অষ্টম গোচর চোট আঘাতের টেন্ডেন্সিকে বাড়াবে। গুরুজনদের পিতার হেলথের বিষয়ে অবশ্যই মীন লগ্ন যারা তারা কিন্তু খেয়াল রাখবেন। ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট পাবেন। দাম্পত্য সুখ মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য বিষয়ে ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে প্রথম পক্ষটা অ্যাভারেজ থাকবে, দ্বিতীয় পক্ষটা ভালো ফল থাকবে। প্রথম পক্ষে কিছু সমস্যা থাকলেও দ্বিতীয় পক্ষে ভালো যাবে। সামান্য ইগো সমস্যা ছাড়া এমনি বড় সমস্যা নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা টোটালি ভালো। 15ই সেপ্টেম্বরের পর থেকে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, সেকেন্ড ম্যারেজ, এগুলো বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। টোটালি বিষয়টা ভালো ফল পাবেন। সোশ্যাল ফেম বা সামাজিক জীবন যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা আছে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা, অ্যাওয়ার্ড প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই সময়টা ভালো যাবে। প্রশাসনিক স্তরে যারা কাজ করছেন, যারা কোনো ডিফেন্সে আছেন, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশনে, তারা ভালো ফল পাবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে আপনাদের লগ্ন রাশি সংক্রান্ত মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলি, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।